আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, প্রত্যাহিত সব কাজ ঠিকঠাক করেই চলেছেন, খাচ্ছেন, দাচ্ছেন, অফিসে যাচ্ছেন, প্রেস ক্লাবে আড্ডাও দিচ্ছেন। মাঝে মাঝে কষ্টেরা আমার সারাটা বিকেল বসে দেখেন মৌসুমি খেলা। গোল স্টেডিয়াম যেন হয়ে যায় নিজেই কবিতা। আজকাল আমার কষ্টেরা বেশ ভালোই থাকেন। অঙ্কুরোদ্গমন প্রিয় এলোমেলো যুবকের অতৃপ্ত মানুষের সুশ্রদ্ধা করেন। বিরোধী দলের ভুল মিছিলের শোভা দেখে হাসেন তুমুল। ক্লান্তিতে গভীর রাতে ঘরহীন ঘরেও ফেরেন। নির্জন নগরে তারা কতিপয় নাগরিক যেন কত কথোপকথনে কাটান বাকিটা রাত। অবশেষে কিশোরীর বুকের মতন সাদা ভোরবেলা অধিক ক্লান্তিতে সব ঘুমিয়ে পড়ে। আমার কষ্টেরা বেশ ভালোই আছেন, মোটামুটি সুখেই আছেন।